হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো সামিয়া এন্টারপ্রাইজের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকে এই দোকানে কিন্তু অনেক ধরনের মালামালি রয়েছে, শোপিস থেকে শুরু করে TV, electronics, cookeries, oven, blender, rice cooker, বিভিন্ন ধরনের মালামালি রয়েছে। তো আপনাদের যার যেটা লাগে সেটাই স্ক্রিনশট নিয়ে কিন্তু নিতে পারবেন। তবে আপনাদেরকে আজকে আমি মূলত দেখাবো হচ্ছে কিছু কাচের সিরামিক মালামাল। তো প্রথম শুরুতে আমি আমাদের দোকানের লোকেশনটা বলে দিই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে BMA gate, Bhatiari, Sitakunda, Chattogram. অর্থাৎ আপনারা বাংলাদেশ মিলিটারি একাডেমি গেট গুগল ম্যাপসে সার্চ করলে ওই জায়গায় বরাবর এসে রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় 3 নাম্বার দোকান হচ্ছে আমাদের দোকান। এখানে সিরামিক্সের কিন্তু বিভিন্ন ধরনের মালামালি আছে, জগ, বোতল, কাপ, তারপর আপনার কাচের বিভিন্ন ধরনের মালামাল আছে। তো আপনাদের যার যেটা লাগে স্ক্রিনশট নেবেন, সরাসরি দোকানে এসে নেওয়ার চেষ্টা করবেন, অথবা যদি কুরিয়ারে নেন তাহলে সেটার ড্রাইভার কিন্তু আপনার নিয়ে তারপর নিতে হবে। আর কুরিয়ারের ক্ষেত্রে আমরা খুবই ভালোভাবে যত্ন সহকারে প্যাকেটিং করবো, আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে দিব। আর আমাদের থেকে মাল নেওয়ার ক্ষেত্রে হচ্ছে যে আপনারা কিছু টাকা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাকিগুলো কন্ডিশনের মাধ্যমে যে কোনো কুরিয়ার সার্ভিসে আমাদের থেকে মালামালগুলো নিতে পারবেন। তো এখানে একটা হলুদ রঙের কাচের বাটি সেট আছে, এটা হচ্ছে আপনার ছোটো বাটি 6টা এবং বড় বাটি একটা। ছোটো বাটি থাকবে 6টা এবং বড় বাটি থাকবে এটা। এই সেটটার প্রাইস পড়বে অনলি 2000 টাকা। এখানে 7 পিসের সেট টোটাল, ছোটো বাটি হচ্ছে 6টা, একটা হচ্ছে বড় বাটি। এগুলো হচ্ছে ফালুদা বাটি বলা হয় আর কি মূলত। টোটালে 7 পিস দেওয়া হবে অনলি 2000 টাকা। তারপর সেমের মধ্যে অন্য একটা ডিজাইন আছে, এটা হচ্ছে সেম কালার সেম সব কিছু, শুধু ডিজাইনটা একটু ডিফারেন্স। এগুলো এটাও নিতে পারবেন, এটাও কিন্তু সেম প্রাইস। 7 পিসের বাটি সেট, 6টা ছোটো বাটি থাকবে, একটা বড় বাটি থাকবে। আর আমাদের দোকানের নাম হচ্ছে সামিয়া এন্টারপ্রাইজ এবং আমাদের দোকানের যে imo whatsapp নাম্বার ওইটা হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু ডিটেলস দেখে ভিডিও কলে দেখে মালামাল যাচাই বাছাই করে চেক করে তারপর নিতে পারবেন। যেহেতু এগুলো জাহাজের চেনা স্টোরের মালামাল, তো সেক্ষেত্রে এগুলো আপনারা যাচাই বাছাই করে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে ছবি দেওয়া হবে, অথবা যদি ভিডিও চান ভিডিও দেওয়া হবে, আর যদি কেউ কলে দেখতে চান তাও দেখতে পারবেন। তো আমি একটা একটা করে আপনাদেরকে মাল দেখাই দিচ্ছি, যার যেটাই লাগে একটু ভালোভাবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, আপনাদেরকে রেট বলে দেওয়া হবে। এটা হচ্ছে একটা 7 পিসের বাটি সাইজ, ছোটো বাটি থাকবে 6টা, একটা বড় বাটি থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা। যেগুলো দেখাই দিচ্ছি এগুলো এখানে টোটাল হচ্ছে 7 পিসের সেট, একটা বড় বাটি, 6টা ছোটো বাটি, এটা হচ্ছে 2500 টাকা। এরপর এখানে কিছু কাপ সেট আছে, বিভিন্ন ধরনের কালার দেওয়া যাবে, এগুলো কোয়ালিটিও খুব ভালো। এটা হচ্ছে আপনার 6টা কাপ 6টা পিনিস, টোটাল 12 পিসের সেট। এগুলো হচ্ছে 1500 টাকা করে। 6টা কাপ পাবেন, 6টা পিনিস পাবেন, এটা হচ্ছে অনলি 1500 টাকা। এটার মধ্যে কালার দেওয়া যাবে, হলুদ আছে, সাদা আছে, তারপর আপনার নীল আছে, বিভিন্ন ধরনের কালার আছে। আপনাদের যার যেটা লাগে ওইটাই চয়েস করে নিতে পারবেন। এখানের মধ্যে আপনারা একটা কোয়ালিটিফুল প্লেট পাবেন আর একটা কাপ পাবেন। এভাবে করে আপনার 6টা পাবেন টোটাল, মানে 12টা, 6টা কাপ 6টা পিনিস। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এটার মধ্যে ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন, যার যেটা লাগে স্ক্রিনশট নেন, অথবা অন্য কোনো কালার যদিও নিতে চান তাহলে ওইটা আমাদেরকে মেসেজ দিয়ে বললে তাহলে আমরা হচ্ছে আপনাদেরকে ছবি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আছে হচ্ছে কিছু হেভি কাপ সেট। এটার মধ্যে হচ্ছে আপনার 6টা কাপ পাবেন, একটা বড় পিনিস পাবেন এবং আপনার একটা কেতলি পাবেন। এটা হচ্ছে ফুল সেট, টোটাল হচ্ছে আপনার 8 পিসের সেট, একটা কাপ, 6টা কাপ, একটা পিনিস এবং এই একটা কেতলি। এটা হচ্ছে টোটাল 7 পিসের সেট। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। একটা কেতলি পাবেন, 6টা কাপ পাবেন এবং একটা পিনিস পাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা। দেখেন এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে হলুদ কালার, একটা হচ্ছে আপনার কমলা টাইপের কালার। দুইটা কালার আছে, দুইটা কালারের মধ্যে যেটাই নেন চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অন্য কালার চাইলে তাও দেওয়া যাবে। এগুলার প্রাইস হচ্ছে 2200 টাকা করে। এরপর আপনার এখানে কিছু আরও অনেক কিছু মালামাল আছে, আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার মালামালের দাম উল্লেখ করা সম্ভব নয়, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এখানে আছে হচ্ছে আপনার কিছু সার্ভিং ট্রে। এগুলো হচ্ছে সার্ভিং ট্রে, গোল আছে, চারকোনা আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ গ্লাস ফাইবার, এগুলো হচ্ছে সম্পূর্ণ গ্লাস ফাইবার। এগুলো হচ্ছে আপনার 3টা সেট 2500 টাকা। এগুলো সেট ইলিমা ব্র্যান্ডের। এগুলো হচ্ছে আপনার সেটের মধ্যে 3টা পেয়ে যাবেন, 3টা ছোটো বড় সাইজ, 3 সাইজের 3টা পাবেন। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। গোলটাও চাইলে নিতে পারবেন এবং এটা তো একেবারে কার্টুন শো আছে, এটা আপনারা কুরিয়ারে নিলে কিন্তু আশা করি কোনো সমস্যা হবে না। আর চার কোনাটাও আছে, চার কোনাটার প্রাইসও 2500 টাকা। চাইলে গোলটাও নিতে পারবেন, চাইলে চার কোনাটাও নিতে পারবেন, যেটাই নেন 2500 টাকা। প্রত্যেকটাতে কিন্তু 3 পিস করে। এগুলো হচ্ছে serving tray, glass fibre original. তারপর এখানে কিছু ফালুদা গ্লাস আছে, এগুলো হচ্ছে ফালুদার গ্লাস, এগুলোও চাইলে নিতে পারবেন। এই ফালুদার গ্লাসগুলো কিন্তু অনেক হেভি এবং এই ফালুদার গ্লাস হচ্ছে আপনার এগুলো অরিজিনাল থাইল্যান্ডি, এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডি গ্লাস। এগুলো হচ্ছে আপনার 6 পিসের প্রাইস হচ্ছে 2200 টাকা। এগুলো কিন্তু আপনারা দাম বেশি মনে করলেও জিনিসগুলো কিন্তু কোয়ালিটিফুল, এগুলোর কোয়ালিটিও ভালো এবং অরিজিনাল মেড ইন থাইল্যান্ড। এগুলো হচ্ছে 2200 টাকা 6 পিস। আপনার কালার আছে দুইটা, একটা কালো একটা সাদা, দুইটা কালার আছে। এগুলো হচ্ছে অরিজিনাল মেড ইন থাইল্যান্ড। এগুলো হচ্ছে অনলি 2200 টাকা। এগুলো যদি কেউ লোকাল প্রমাণ করতে পারে তাহলে তাকে এগুলো আমি ফ্রি দিয়ে দিব। এবং এগুলোর মধ্যে স্টিকারের মধ্যে ডাইরেক্ট মেড ইন থাইল্যান্ড অরিজিনালভাবে লেখা আছে এবং এগুলোর প্যাকেট সহ আছে। তারপর এখানে কিছু বাটি সেট আছে, এগুলো হচ্ছে আপনার প্রাইসটা মুখস্থ নাই, এগুলো আপনাদেরকে জাস্ট দেখাই দিচ্ছি, যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন। এগুলো 6 পিসের সেট আছে, 7 পিসের সেট আছে। এরপরও স্ক্রিনশট যদিও না নেন, আমাকে ইমো হোয়াটসঅ্যাপে যদি বলেন এই বাটি সেটগুলো লাগবে, তাহলে আপনাদেরকে আমি ছবি এবং ভিডিও দিয়ে দিব, তাহলে দেখে নিতে পারবেন।
আর বারবার আমি ইমো হোয়াটসঅ্যাপের কথা বলতেছি, কারণ হচ্ছে ভিডিওতে অনেক জিনিস বোঝা যায়, অনেক জিনিস বোঝা যায় না। তো ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনারা ভিডিও কল দেন সরাসরি দেখায়, তাহলে হচ্ছে আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন এবং কোয়ালিটিটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা কোয়ান্টিটির চেয়ে যদি কোয়ালিটিটাকে ম্যাটার করে তাহলে এই মালগুলো আপনারা কিন্তু খুবই তাড়াতাড়ি নিতে পারবেন। আর এই মালগুলো কিন্তু আপনারা সবসময় অ্যাভেলেবল যে থাকবে তা না, যেটা থাকবে ওইটা পাবেন, আর যেটা থাকবে না সেটা পাবেন না। মনে করেন যখন ভিডিও দেওয়ার পর যেগুলো সেল হবে ওইগুলো থাকবে, ওইগুলো থাকবে না, আর যেগুলো সেল হবে না ওইগুলো থেকে যাবে। ওগুলো যদি নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে কিছু কাঁচের জগ আছে, কাঁচের জগগুলো যদি নিতে চান 1000 টাকা করে প্রাইস। কাঁচের জগগুলো হচ্ছে চায়না ব্র্যান্ডের, ওগুলো যে কোনোটা নিতে পারবেন, এগুলো হচ্ছে 1000 টাকা করে প্রাইস। তারপর এখানে একটা প্লাস্টিক জগ আছে, এটা হচ্ছে অনলি 250 টাকা। এটাও কোয়ালিটিফুল জগ, কাঁচ প্লাস্টিকের মধ্যে খুবই হাই কোয়ালিটির, এটা হচ্ছে অনলি 250। এরপর এখানে কিছু কাঁচের বোতল আছে, কাঁচের বোতল যেটাই নেন এগুলো 600 টাকা করে। কাঁচের বোতল এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং উপরে হচ্ছে আপনার স্টিলের ডাকনা থাকবে, পাশে ধরার জন্য জায়গা আছে। এগুলো হচ্ছে 600 টাকা করে পার পিস, যেটাই নেন। এগুলো বড় আছে, ছোটো আছে, 500 ml আছে, 1 লিটার আছে, যেটাই নেন অনলি 600 টাকা করে। এরপরে এখানে আপনাদের যেটাই লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগে থাকলে আপনার লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই যে যা যা লাগে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।